আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি খুবই বাজে, দেশের পরিস্থিতি ভালো না, সেজন্য আমরা অনলাইন শপটা চালু করলাম। অনলাইনে এখন হোম ডেলিভারি হবে, সবাই এখন ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং কি ডেলিভারিও নিতে পারবেন। এখন আপনাদের মধ্যে আমাদের যে নতুন পেজটা, পেজটার নাম হচ্ছে বিডি ব্যাগ বাজার পেজ এবং ইউটিউব চ্যানেল বিডি ব্যাগ বাজার। আপনারা যে কোনো সময় এখানে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমাদের শপ হচ্ছে শাহবাগ আজিজ সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড বিয়াল্লিশ নাম্বার দোকান। আপনারা এই দোকানে আসলে আমাদেরকে পাবেন এবং কি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে তেরো ইঞ্চি সাইজের স্কুল ব্যাগ আছে, তেরো ইঞ্চি সাইজের স্কুল ব্যাগ আছে, কম্পার্টমেন্ট হবে তিনটা, ক্যারেক্টার আছে অনেকগুলো ক্যারেক্টার, ছেলে মেয়ে উভয়ের জন্যই আছে। সাইজগুলো খুবই সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর। সামনে ফাইভ ডি রাবার এমবস করা, অরিজিনাল জিপারগুলো কোয়ালিটি সম্পূর্ণ করা, এবং কি চারটা কালার, ব্যাটম্যান, স্পাইডারম্যান, এগুলো ছেলেদের জন্য খুবই চাহিদা সম্পন্ন, ছোট বাচ্চাদের ক্রাশ ব্যাটম্যান, স্পাইডারম্যান। আর মেয়েদের জন্য হচ্ছে এই দুইটা কার্টুন, এগুলো মেয়েদের খুবই পছন্দের কার্টুন, ছোট ছোট বাচ্চারা খুবই পছন্দ করে। সবার জন্য এগুলো অ্যাভেলেবেল স্টক আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাড করতে হবে, ডেলিভারি ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের এগুলো পারচেস করতে হবে। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।